শোনানোর চেষ্টা করব। চলেন ছোট্ট আকারে আরেকটা নাতে রসুল। আরেকটা কথা বলি, আমার সঙ্গে আরেকটা শিল্পী নিয়ে এসেছি আমি, মোস্তফা গোলদার। আপনারা হয়তো ওকে অনেকে চেনেন, অনেকে চেনেন না। ওর মধ্যে অনেক প্রতিভা আছে, সে প্রতিভাগুলো আজকে আপনাদের কাছে ফুটিয়ে তুলবে। হয়তো এদিকটাও আসেনি, আজকে নতুন শিল্পী ইনশাআল্লাহ। ও যখন গজল গাইবে একটা মানুষ আর উঠতে পারবেন না আপনারা, মানে উঠতে ইচ্ছে করবে না। অপেক্ষা করুন সেই মোস্তফার গজল শোনার জন্য। তার আগে ছোট্ট আকারে আমি আরেকটা নাতে রসুল আপনাদের শোনাচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন। আজ ধন্য তোমার পরশ পেয়ে ভুবন উজালা, ও গো নূরে খোদা নুরুল হুদা কমলি ওয়ালা। আজ ধন্য তোমার পরশ পেয়ে ভুবন উজালা, আজ ধন্য তোমার পরশ পেয়ে ভুবন উজালা। ও গো নূরে খোদা নুরুল হুদা কামলি ওয়ালা, ও গো নূরে খোদা নুরুল হুদা কামলি ওয়ালা। আজ ধন্য তোমার পরশ পেয়ে ভুবন উজালা, আজ ধন্য তোমার পরশ পেয়ে ভুবন উজালা। ও গো নূরে খোদা নুরুল হুদা কামলি ওয়ালা, ও গো নূরে খোদা নুরুল হুদা কামলি ওয়ালা। তোমার গো মনে মেটে সব দিলের জ্বালা, তোমার গো মনে মেটে সব দিলের জ্বালা। ও গো নূরে খোদা নুরুল হুদা কামলি ওয়ালা, ও গো নূরে খোদা নুরুল হুদা কামলি ওয়ালা। ও গো কামলি ওয়ালা, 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 ও গো কামলি ওয়ালা। আজ ধন্য তোমার পরশ পেয়ে ভুবন উজালা, আজ ধন্য তোমার পরশ পেয়ে ভুবন উজালা। ও গো নূরে খোদা নুরুল হুদা কামলি ওয়ালা, ও গো নূরে খোদা নুরুল হুদা
কামলি ওয়ালা।
জাহেলিয়াত যুগে তোমার হলো আগমন, যে যুগের মানুষ পশু চাইতে অধম। জাহেলিয়াত যুগে তোমার হলো আগমন, যে যুগের মানুষ পশু চাইতে অধম, সেই যুগের মানুষ তোমায় পেয়ে হলো উতলা, সেই যুগের মানুষ তোমায় পেয়ে হলো উতলা। ও গো নূরে খোদা নুরুল হুদা কামলি ওয়ালা, ও গো নূরে খোদা নুরুল হুদা কামলি ওয়ালা। আজ ধন্য তোমার পরশ পেয়ে ভুবন উজালা, আজ ধন্য তোমার পরশ পেয়ে ভুবন জালা। ও গো নূরে খোদা নুরুল হুদা কামলি ওয়ালা, ও গো নূরে খোদা নুরুল হুদা কামলি ওয়ালা, ও গো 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 কামলি ওয়ালা। আজ ধন্য তোমার পরশ পেয়ে ভুবন জালা, আজ ধন্য তোমার পরশ পেয়ে ভুবন জালা। ও গো নূরে খোদা নুরুল হুদা কামলি ওয়ালা, ও গো নূরে খোদা নুরুল হুদা
কামলি ওয়ালা।
গরিব দুঃখী অসহায় তুমি সাহারা, তোমায় পেয়ে জগৎবাসী আত্মহারা। গরিব দুঃখী অসহায় তুমি সাহারা, তোমায় পেয়ে জগৎবাসী আত্মহারা। তুমি প্রতি অশান্ত হৃদয়ে সুখের মালা, তুমি প্রতি অশান্ত হৃদয়ে সুখের মালা। ও গো নূরে খোদা নুরুল হুদা কামলি ওয়ালা, ও গো নূরে খোদা নুরুল হুদা
কামলি ওয়ালা।
কত দিলের কত আশা হয় চাওয়া পাওয়া, আমার দিলের আশা তোমার কদমে যাওয়া। কত দিলের কত আশা হয় চাওয়া পাওয়া, আমার দিলের আশা তোমার কদমে যাওয়া। একটু খানি দেখতে ইমরান কাঁদি নিরালা, একটু খানি দেখতে ইমরান কাঁদি নিরালা। ও গো নূরে খোদা নুরুল হুদা কামলি ওয়ালা, ও গো নূরে খোদা নুরুল হুদা কামলি ওয়ালা। আজ ধন্য তোমার পরশ পেয়ে ভুবন জালা, আজ ধন্য তোমার পরশ পেয়ে ভুবন জালা। ও গো নূরে খোদা নুরুল হুদা কামলি ওয়ালা, ও গো নূরে খোদা নুরুল হুদা কামলি ওয়ালা, ও গো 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 কামলি ওয়ালা। আজ ধন্য তোমার পরশ পেয়ে ভুবন জালা, আজ ধন্য তোমার পরশ পেয়ে ভুবন জালা। ও গো নূরে খোদা নুরুল হুদা কামলি ওয়ালা, ও গো নূরে খোদা নুরুল হুদা কামলি ওয়ালা, ও গো নূরে খোদা নুরুল হুদা কামলি ওয়ালা, ও গো নূরে খোদা নুরুল হুদা কমলি ওয়ালা।